Hello everyone, welcome back to my channel Simple Barnali. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর দেখো আমি এখনও বাবার বাড়িতেই আছি, আর কিছুদিনের মধ্যেই বাড়ি যাব। আর বাবার বাড়িতে এসে কোনো কাজ করতে ইচ্ছা হয় না, সেজন্যে আর কাজ এখন অফ আছে, আর ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, আর অল্প অল্প করে দিচ্ছি। আর তোমরা সবাই একটু আমার পাশে থেকো আর সাপোর্ট করো আমাকে। আর কোনো কিছু ভিডিও পাইনি, সেই জন্যে এই ভিডিওটা দিচ্ছি। তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর কি বলবো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।
আর ফেসবুক চ্যানেল, ফেসবুকের চ্যানেল বল, নাম বলো।
আর হ্যাঁ, আমার ফেসবুক আছে, ফেসবুকে যারা যারা এখনও যাওনি, আমার যারা ইউটিউবে আছো তারা প্লিজ তোমরা একটু আমার ফেসবুকে যাবে, বর্ণালী ব্লগার্সে। আর কি বলবো, আর যারা যারা ফেসবুকেও দেবো এই ভিডিওটা, তোমরা যারা ফেসবুকে দেখবে তারা প্লিজ আমার সিম্পল লাইফস্টাইল বর্ণা সিম্পল বর্ণালীতে যাবে, আর YouTube channel simple Barnali.
YouTube channel.